আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি একটা জ্যামিতির অঙ্ক নিয়ে, যেগুলো আমাদের পরীক্ষা আসে। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য, হ্যাঁ আয়তকার বাগানের দৈর্ঘ্য এর প্রস্থের কত গুণ? তিন গুণ, এবং পরিসীমা চব্বিশ মিটার। অর্থাৎ দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের তিন গুণ, কিন্তু আমাদেরকে প্রস্থটা বলে নাই ওরা। আবার পরিসীমা চব্বিশ মিটার এটা বলে দিছে, কিন্তু বের করতে বলছে কি বাগানটির ক্ষেত্রফল কত। তাহলে ওরা আমাকে প্রস্থ কত সেটাও বলে নাই, দৈর্ঘ্য দৈর্ঘ্য বলছে শুধু প্রস্থ যা তার তিন গুণ হবে। তাহলে মনে করি, হ্যাঁ মনে করি প্রস্থ এক্স মিটার, হ্যাঁ এটা আমি কি করছি মনে মনে ধরছি। তারপর হচ্ছে দৈর্ঘ্য বলছে কত, প্রস্থের তিন গুণ, তাহলে দৈর্ঘ্য কত হবে থ্রি এক্স মিটার। প্রশ্ন মতে ওরা কি বলছে পরিসীমা সমান চব্বিশ মিটার, পরিসীমা সমান চব্বিশ মিটার। হ্যাঁ, এখন আমরা জানি পরিসীমা সমান কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়াল টু চব্বিশ মিটার। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য কত থ্রি এক্স যোগ এক্স ইন্টু টু সমান চব্বিশ। তাহলে two into four x equal to কত চব্বিশ। তাহলে তাহলে কত হয় এই এইট এক্স, আচ্ছা এটা আমরা যদি তাহলে আমরা বাংলায় লিখে ফেলি, হ্যাঁ এটা এইট এক্স সমান চব্বিশ মিটার, তাহলে এক্স সমান কত তিন মিটার, তিন আড়া চব্বিশ। তাহলে কি প্রস্থ কত পাইছি আমরা, প্রস্থ তিন মিটার, প্রস্থ তিন মিটার। হ্যাঁ, তারপর হচ্ছে যে তাহলে দৈর্ঘ্য কত হবে থ্রি ইন্টু থ্রি সমান নয় মিটার। কিন্তু আমাদেরকে প্রশ্ন কি বলছে বাগানটির ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে আমরা জানি ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান দৈর্ঘ্য হচ্ছে যে নয় ইন্টু থ্রি সাতাশ বর্গমিটার। আসসালামু আলাইকুম।